আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি রেওয়ামিল সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ও উত্তর সহজে আলোচনা করার চেষ্টা করব। তোমাদের সাথে আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রথম প্রশ্নটা লক্ষ্য করি, রেওয়ামিল বলতে কি বোঝায়? রেওয়ামিল হচ্ছে খতিয়ানের উদ্বৃত্তের তালিকা। খতিয়ানের উদ্বৃত্তের তালিকাকে রেওয়ামিল বলে, অনেক সহজ। পরের প্রশ্ন, আমি দ্রুত বলার চেষ্টা করব সময় সেভ করার জন্য। রেওয়ামিল প্রস্তুত করা হয় বা রেওয়ামিল প্রস্তুত করা আবশ্যক, আবশ্যকতা নয়, বাধ্যতামূলক, কখনো কখনো আবশ্যক, বাধ্যতামূলক নয়। রেওয়ামিল তৈরি করা বাধ্যতামূলক না, এটি মূলত তালিকা, তো এই তালিকাটা বাধ্যতামূলক না। রেওয়ামিল প্রকৃতপক্ষে আর্থিক বিবরণীর এই যে বিবরণী বা তালিকা বিশেষ, বিবরণী বা তালিকা বিশেষ। রেওয়ামিল প্রস্তুত করার প্রধান উদ্দেশ্য হচ্ছে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা, মানে হিসাবের আমরা খতিয়ান পর্যন্ত হিসাবটা সঠিক হয়েছে কিনা, যদি দুই দিক মিলে যায় তাহলে আমরা বুঝতে পারি যে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই হয়েছে, মানে ভুল নাই, এটা বুঝতে পারি, তাই গাণিতিক শুদ্ধতা যাচাই। পরের প্রশ্ন, রেওয়ামিল ডেবিট ক্রেডিট কলামের যোগফল সমান হয়, সবসময় সমান হবে, তাই না? সমান হবে যদি ভুল না থাকে। পরের প্রশ্ন, রেওয়ামিল ক্রমিক নম্বর ঘরে কি বসে? রেওয়ামিলের যে ক্রমিক নম্বর দিয়ে ওইখানে কি বসে, তাই না? ক্রমিক নম্বরে আমাদের ক্রমিক সাধারণত প্রস্তুতকৃত খতিয়ানের ক্রমিক নাম্বার বসে, খতিয়ানের ক্রমিক নাম্বার ক্রমিক নাম্বারে লিখতে হয়। ড্যাশের মাধ্যমে হিসাবে ভুল ত্রুটি সহজে ধরা পড়ে রেওয়ামিলের মাধ্যমে। রেওয়ামিলের মাধ্যমে খুব সহজেই আমরা ভুল আছে কিনা বোঝা যায়। রেওয়ামিল না মিললে তো হিসাবে ভুল থাকবে। রেওয়ামিলের ছকে মোট ঘরের সংখ্যা কয়টি? পাঁচটি। জাবেদার ছকেও পাঁচটি ঘর, রেওয়ামিলের ছকেও পাঁচটি ঘর, তাই না? বিষয়টি খেয়াল রাখবো। পরের প্রশ্ন, নিম্নের কোনটি প্রস্তুত করা আবশ্যিক নয়? রেওয়ামিল। জাবেদা প্রস্তুত করতে করা আবশ্যিক, খতিয়ান, আর্থিক বিবরণী এগুলো আবশ্যিক, কিন্তু রেওয়ামিল আবশ্যিক না। যদিও হিসাব চক্রের ধাপের মধ্যে রেওয়ামিল একটি ধাপ। হিসাবে জেরসমূহ রেওয়ামিলে লিপিবদ্ধ করা হয় খতিয়ান করার পর, এই যে জাবেদাও খতিয়ান করার পর, জাবেদা এবং খতিয়ান প্রস্তুত করার পর রেওয়ামিল প্রস্তুত করি আমরা। পরের প্রশ্ন, রেওয়ামিল প্রস্তুত করা হয় নির্দিষ্ট হিসাবকাল শেষে। একটা নির্দিষ্ট হিসাবকাল শেষে আমরা করে থাকি। এটি মাসের শেষে হতে পারে, এটি বছর শেষে হতে পারে, ছয় মাস পরে হতে পারে, তিন মাস পরে হতে পারে, একটি নির্দিষ্ট হিসাব কাল শেষে।
আর্থিক বিবরণী তৈরি করার পূর্বে নিম্নের কোনটি তৈরি করা হয়? রেওয়ামিল। আর্থিক বিবরণী তৈরি করার আগে আমরা রেওয়ামিল তৈরি করি। পরের প্রশ্নে যায়, সকল প্রকার দায় হিসাবসমূহ রেওয়ামিলের কোন দিকে বসে? ক্রেডিট ঘরে। দায় তো ক্রেডিট দিকে বসবে, তাই না? পাওনাদার, প্রদেয় হিসাব, ব্যাংক জমা অতিরিক্ত, বকেয়া খরচ সব ক্রেডিট দিকে বসে, কারণ এগুলি দায়। কোন কোন হিসাবের কোন হিসাবের ব্যালেন্সটি রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে? এখানে যেগুলি আইটেম আছে কোনটি ক্রেডিট দিকে বসবে? প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব ক্রেডিট দিকে বসবে। প্রদত্ত ঋণের সুদ রেওয়ামিলের কোন দিকে বসে? প্রদত্ত ঋণের সুদ কিন্তু আয়, ক্রেডিট দিকে বসে। কোনটি রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে? শিক্ষানবিশ সেলামি। শিক্ষানবিশ ভাতা আর অন্যান্য এগুলি সব ডেবিট দিকে বসে। শিক্ষানবিশ সেলামি ক্রেডিটে বসে, কারণ এটি আয়। কোনটি রেওয়ামিলের ক্রেডিট ঘরে বসে? অনুপার্জিত আয়। সমন্বিত ক্রয় উল্লেখ থাকলে রেওয়ামিলের কোনটি অন্তর্ভুক্ত হয় না? সমাপনী প্রারম্ভিক মজুত পণ্য। অঙ্কে যদি সমন্বিত ক্রয় উল্লেখ থাকে তাহলে প্রারম্ভিক মজুত পণ্য কিন্তু রেওয়ামিলে বসে না, সমাপনীটা ডেবিট দিকে বসে, বিষয়টি খেয়াল রাখবো। ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন মূলধন মূলধন এবং মূলধন হতে উত্তোলন রেওয়ামিলের কোন দিকে বসে? অর্থাৎ এখানে দুইটা উত্তোলন বলছে, ব্যাংক জমাতিরিক্ত উত্তোলনটা কিন্তু প্রকৃতপক্ষে উত্তোলন না, এটি দায়। মূলধন হতে যে উত্তোলন সেটা কিন্তু আবার বিশেষ করে ডেবিটে বসে। তো ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিটে আর উত্তোলন ডেবিটে, সেজন্য বলছে প্রথমটি এই যে লাস্টেরটি হবে, প্রথমটি ক্রেডিটে, অর্থাৎ ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিট দিকে বসে আর উত্তোলন ডেবিট দিকে বসে, সেজন্য বলেছে প্রথমটি ক্রেডিটে পরেরটি ডেবিটে। সমাপনী মজুত পণ্যের মূল্য দশ হাজার টাকা ভুলে না লেখা হলে বিক্রিত পণ্যের ব্যয়, সমাপনী মজুত পণ্য যদি না লিখি তাহলে বিক্রিত পণ্যের ব্যয় বেশি থাকবে, বেশি থাকবে কারণ বাদ কম দিয়েছি আমরা, সেজন্য বেশি থাকবে। পরের প্রশ্নটি লক্ষ্য করি, নিচের কোন হিসাবটি রেওয়ামিলের ডেবিট দিকে বসে? অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা ডেবিটে, বাকিগুলো ক্রেডিটে। পরের প্রশ্ন, নিচ কোন হিসাবটি রেওয়ামিলের ডেবিট পাশে বসে? প্রদত্ত ঋণ, প্রদত্ত ঋণ রেওয়ামিলের ডেবিটে বসে। আমরা তো জানি ঋণ ক্রেডিটে, কিন্তু প্রদত্ত ঋণ ডেবিটে। অনেক শিক্ষার্থী মনে হতে পারে ব্যাংক জমা তো ডেবিটে বসে না, এটা হচ্ছে প্রারম্ভিক ব্যাংক জমা, যেটি রেওয়ামিলে বসে না, বিষয়টি খেয়াল রাখবো। প্রারম্ভিক ব্যাংক ব্যালেন্স রেওয়ামিলের কোন দিকে বসে? কোনো দিকে বসে না, প্রারম্ভিক ব্যাংক জমা রেওয়ামিলে বসে না।
নিম্নের কোনটি রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে? ক্রেডিট দিকে বসবে উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ ক্রেডিট দিকে বসে, আর এই অন্যগুলি ডেবিটে। কোনটি রেওয়ামিলের ডেবিট ঘরে বসে? বিলম্বিত বিজ্ঞাপন। বিলম্বিত বিজ্ঞাপনটা অলিক সম্পদ, তাই ডেবিটে বসে। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। নিচের কোন হিসাবের উদ্বৃত্তটি রেওয়ামিলের ডেবিট ঘরে হিসাবভুক্ত হবে? শিক্ষানবিশ ভাতা। শিক্ষানবিশ ভাতা রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, বাকিগুলো ক্রেডিটে। নিচের কোন হিসাবের উদ্বৃত্ত রেওয়ামিলের ডেবিট দিকে বসবে? এইখানে পাওনাদারের বাট্টা সঞ্চিতি একটি এক্সেপশনাল আইটেম। পাওনাদারের বাট্টা সঞ্চিতি কিন্তু রেওয়ামিলের ডেবিট দিকে বসে, বিষয়টি খেয়াল রাখবো। কোনটি রেওয়ামিলের ডেবিট ক্রেডিট দিকে বসবে? দেনা। দেনার আর এক নাম কিন্তু পাওনাদার, বিষয়টি কি আর একবার বলছি, দেনার আর এক নাম কিন্তু পাওনাদার, তাই এটি দায়, ক্রেডিট দিকে বসবে। অন্যদিকে পাওনার আর এক নাম দেনাদার, পাওনার আর এক নাম হচ্ছে দেনাদার বা প্রাপ্য হিসাব, আর দেনা মানে প্রদেয় হিসাব বা পাওনাদার, তাই এটি দায়, ক্রেডিট দিকে বসবে। বারবার বললাম বিষয়টা। কোনটি রেওয়ামিলের ডেবিট ঘরে বসবে? বিক্রয় বাট্টা। বিক্রয় বাট্টা রেওয়ামিলের ডেবিট দিকে বসে, আর ক্রয় বাট্টা, প্রাপ্ত বাট্টা, ঋণ এগুলো ক্রেডিট দিকে বসে। কোনটি রেওয়ামিলের ডেবিট ঘরে বসবে? বিক্রয় খতিয়ানের জের। আচ্ছা, বিক্রয় খতিয়ানের জেরের আর এক নাম কিন্তু দেনাদার বা প্রাপ্য হিসাব, তো দেনাদার তো ডেবিট দিকে বসবে। পরের প্রশ্নটি লক্ষ্য করি, প্রদেয় বিলের উপর বাট্টা সঞ্চিতি রেওয়ামিলের কোন দিকে বসে? প্রদেয় বিলের উপর বাট্টা সঞ্চিতি রেওয়ামিলের ডেবিট দিকে বসে। প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি আর প্রদেয় হিসাবের বাট্টা সঞ্চিতি এবং পাওনাদারের বাট্টা সঞ্চিতি রেওয়ামিলের ডেবিট দিকে বসে, কিন্তু বিষয়টি খেয়াল রাখবো। কোনটি রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে? ক্রয় ফেরত। ক্রয় ফেরত ক্রেডিট দিকে বসে। রেওয়ামিলের কোনো কলামের বসে না কোনটি, মানে কোন দিকে বসবে না কোনটি? প্রারম্ভিক ব্যাংক ব্যালেন্স, প্রারম্ভিক ব্যাংক ব্যালেন্স বা প্রারম্ভিক ব্যাংক জমা রেওয়ামিলে বসে না। রেওয়ামিলের ডেবিট ক্রেডিট কলামের যোগফল কোথাও দেখাতে হয় না, হুম, সত্য কথা, কোথাও দেখাতে হয় না। রেওয়ামিলের যে দুই দিকে যোগফল দুই দিক সমান হয়, কিন্তু কোথাও লিখতে হয় না আর কোথাও কোনো হিসাবে। অগ্রদত্ত ব্যয় কি? অগ্রপ্রদত্ত, অগ্রপ্রদত্ত ব্যয় বলতে বোঝাচ্ছে আগে প্রদান করেছি, মানে অগ্রিম ব্যয়, এটি সম্পদ। অগ্রপ্রদত্ত ব্যয়টা সম্পদ হিসেবে গণ্য হবে এবং অগ্রপ্রদত্ত ব্যয় আমরা ডেবিট দিকে বসবে।
নিম্নের কোন হিসাবটি ব্যতীত অন্যগুলি রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে, মানে কোনটি ডেবিটে বসে এটা বলতে চাচ্ছে আর কি। অভিকর, অভিকর ব্যয় তার রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, বাকিগুলি ক্রেডিটে। নিম্নের কোন হিসাবটি ব্যতীত অন্যগুলি রেওয়ামিলের ডেবিট দিকে বসে, এখানে বলতে চাচ্ছে কোনটি ক্রেডিটে বসে। দেয় দেয় বিল, দেয় বিলের আরেক নাম প্রদেয় বিল, তাই প্রদেয় বিল, প্রদেয় নোট এগুলি কিন্তু রেওয়ামিলের ক্রেডিট দিকে বসবে, আর বাকিগুলো সব ডেবিটে। প্রদত্ত ঋণ কিন্তু ডেবিটে বসে, ঋণ ক্রেডিটে কিন্তু প্রদত্ত ঋণ ডেবিটে, বিষয়টি খেয়াল রাখবো। পরের প্রশ্ন, অগ্রিম শিক্ষানবিশ সালামি দায়, তাই ক্রেডিট দিকে বসবে রেওয়ামিলের। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অনেক পরিশ্রম করে এই ক্লাসগুলি তৈরি করি। আমি একজন কলেজের শিক্ষক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অনেক পরিশ্রম করে তোমাদের এই ক্লাসগুলি নিই। ক্লাসগুলি পাওয়ার জন্য যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখো, আমি ক্লাস আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। পরের প্রশ্ন, প্রারম্ভিক নগদ তহবিল এত টাকা রেওয়ামিলে কোন দিকে বসবে? প্রারম্ভিক নগদ তহবিল রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। পরের প্রশ্ন, বই পরিবহন বই ফেরত রেওয়ামিলের কোথায় বসে? আচ্ছা, বই পরিবহনটা ডেবিটে বসবে, প্রথমটি ডেবিটে, পরেরটি ক্রেডিটে। পরিবহন ডেবিটে, ফেরত ক্রেডিটে, বই ফেরত ক্রেডিটে, বিষয়টি খেয়াল রাখবো। তার মানে গোয়া উত্তর। রেওয়ামিলের হিসাবভুক্ত হবে না প্রারম্ভিক ব্যাংক জমা আর সমাপনী মজুত পণ্য, এক আর তিন সঠিক, এক আর তিন। উদ্দীপকের আলোকে বলেছে বিয়াল্লিশ নম্বর প্রশ্নে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না কোনটি? এই অঙ্কে কিন্তু সমন্বিত ক্রয় আছে, তাই প্রারম্ভিক ব্যাংক জমা তো এমনি অন্তর্ভুক্ত হয় না, আর রেওয়ামিলে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। দুইয়ের তিন সঠিক উত্তর, নিচের দুইটা, কারণ এই অঙ্কে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে বসবে, কারণ সমন্বিত ক্রয় আছে সেজন্য। ওই উদ্দীপক নির্ভর আরও একটি প্রশ্ন, রেওয়ামিলের যোগফল হবে কত? রেওয়ামিলটা করে যোগফল হবে আমাদের এক লাখ বিশ হাজার টাকা। রেওয়ামিলটা যদি করি, অবশ্য সমাপনী মজুত পণ্য লিখতে হবে কারণ সমন্বিত ক্রয় আছে। আরও একটি উদ্দীপক নির্ভর প্রশ্ন, ক্রয় এত টাকা, প্রারম্ভিক মজুত পণ্য এত টাকা, তথ্য দেওয়া আছে। এ বলছে মোট কয়টি উদ্দীপকে উল্লেখিত মোট কয়টি দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে। আচ্ছা দেখি, এক দুই তিন, সমাপনী মজুত বসবে না, প্রারম্ভিক ব্যাংক জমা বসবে না, চার, পাঁচটি, পাঁচটি উত্তর পাঁচটি। এখানে মোট সাতটি আছে তো দুইটা বসবে না, সেটা সমাপনী মজুত পণ্য একটা, প্রারম্ভিক ব্যাংক জমা একটা, এই দুটো রেওয়ামিলে বসবে না। উদ্দীপক নির্ভর আরও একটি প্রশ্ন, উদ্দীপকের বিক্রিত পণ্যের ব্যয়ের অন্তর্ভুক্ত হবে প্রারম্ভিক মজুত পণ্য ক্রয়, প্রথম দুইটা। ক্রয় খতিয়ানের জের তো পাওনাদার, এটা আসবে না।
পরের প্রশ্নটি লক্ষ্য করি, রেওয়ামিলের নগদ তহবিল বিশ হাজার টাকা অন্তর্ভুক্ত না হলে দুই দিকের পার্থক্য বিশ হাজার টাকায় হবে, না লিখলে ওই টাকাটায় পার্থক্য হয়। তারপরের প্রশ্ন, অঙ্কে সমন্বিত ক্রয় উল্লেখ থাকলে নিম্নের কোনটি রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না? প্রারম্ভিক মজুত পণ্য। সমন্বিত ক্রয় থাকলে প্রারম্ভিক মজুত পণ্য বসে না। রেওয়ামিলের ডেবিট দিকে কোনো হিসাব দশ হাজার টাকার পরিবর্তে এক হাজার টাকা লিখলে পার্থক্য হবে কত? ডেবিট দিকে দশ হাজার টাকার পরিবর্তে যদি এক হাজার টাকা লিখি পার্থক্য হবে নয় হাজার, নয় হাজার পার্থক্য হবে। একই দিকে লিখেছি কিন্তু টাকা কম লিখেছি। রেওয়ামিলের ডেবিট দিকে বিশ হাজার টাকার পরিবর্তে ভুলে ক্রেডিট দিকে লেখা হলে পার্থক্য হবে চল্লিশ হাজার টাকা। মানে লেখা উচিত ছিল ডেবিট দিকে, না লিখে ক্রেডিট দিকে লিখেছি, তো পার্থক্য ডাবল হয়ে যাবে। আসবাবপত্র হিসাবের উদ্বৃত্ত এত টাকা, রেওয়ামিলের ডেবিট দিকে লেখা হলে পার্থক্য হবে কত? পার্থক্য হবে না। আসবাবপত্র তো ডেবিট দিকে বসবে, তো ডেবিট দিকে তো লিখেছে, আবার পার্থক্য হবে কেন? এটা কিন্তু আইকিউ টাইপের প্রশ্ন। আসবাবপত্র হিসাবের উদ্বৃত্ত দশ হাজার টাকা ভুলে রেওয়ামিলে ক্রেডিট দিকে এক হাজার টাকা লেখা হয়েছে, পার্থক্য হবে কত? ডেবিট দিকে লেখা উচিত ছিল দশ হাজার, না লিখে ক্রেডিট দিকে এক হাজার লিখেছি, তো পার্থক্য দশ হাজার হবে এবং এই এক হাজার হবে, এগারো হাজার টাকা পার্থক্য হবে, এগারো হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে।